সংবাদ বাংলার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এসেছি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার বুধহাটা বাজারে। এই বাজারে আমরা এসে দেখেছি আর মাত্র চার দিন বাকি রয়েছে কুরবানি ঈদ। আর এই কুরবানি ঈদ সামনে রেখে কিন্তু ছাগলের বাজার জমে উঠেছে। আমরা ছাগলের বাজার বিভিন্ন প্রকারের ছাগল কিন্তু এখানে এসেছে। আমরা ছাগলের দরদাম সম্পর্কে আমরা জানাবো। ভাই, কয়টা ছাগল এনেছেন আপনি যদি একটু বলেন? একটা একটা পিস এনেছেন। বিক্রি কত? কোনটা, এই ছাগলটা এনেছেন? কত বলছেন? এর দাম কত বলছেন?
নয় হাজার টাকা চাইলাম ভাই।
নয় হাজার টাকা। নয় হাজার টাকা চাইছেন, তা কি বলছে?
দাম হয়েছে সাড়ে সাত হাজার টাকা বলছে।
দর্শক, সাড়ে সাত হাজার টাকা কিন্তু এই ছাগলটির দাম বলছেন। এবং একাধিক ছাগল কিন্তু এখানে উঠেছে। ছাগলের পাশাপাশি আমরা ছাগল দেখাবো এবং বিভিন্ন প্রকারের ছাগল কিন্তু এখানে এসেছেন। যেহেতু আর মাত্র চার দিন বাকি রয়েছে কুরবানি ঈদ, আর এই কুরবানি ঈদ সামনে রেখে কিন্তু বুধহাটা বাজারে জমে উঠেছে কুরবানির পশু। ও তার মধ্যে ছাগল কিন্তু অন্যরকম, বিভিন্ন দেশি এবং বিদেশি জাতের কিন্তু ছাগল এখানে রয়েছে। এবং এই ছাগলগুলো কি কি ছাগল এনেছেন ভাই? এখানে কি কি ছাগল উঠছে?
খাটি আছে, খাটি আছে তো বলুন।
তা কি দেশি ছাগল কিনা?
দেশি বিদেশি সব রকম আছে।
বলছিলেন যে দেশি বিদেশি কিন্তু সব রকম ছাগল কিন্তু এখানে এনেছেন। এবং আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কি প্রকারের ছাগল তারা এনেছেন। দেশি প্রজাতির ছাগল, রাম ছাগল, বিভিন্ন ছাগল কিন্তু এনেছেন। এটা কি জাতের ছাগল ভাই? এটা খাসিটা কি জাত? দেশি না রাম ছাগল জাতীয়? কি রাম ছাগল মানে বিদেশি জাত। এই ছাগলটি কিন্তু দাম কত চাচ্ছেন? সতেরো হাজার টাকায় দাম চাচ্ছে। তা কত বিক্রি, ক্রেতারা কত বলছে? তেরো তেরো হাজার বলছে, সতেরো হাজার চাচ্ছে মালিক। এইরকম একাধিক ছাগল কিন্তু এখানে উঠেছে। কম দামের কম দামের ছাগলও রয়েছে যেখানে। কম দামের ছাগল, এই এই ছাগলটা কত চাচ্ছেন দাম? এটা মাঝখানেরটা কত চাচ্ছেন? এটা কত? হ্যাঁ, নয় নয় হাজার টাকা। যাই হোক, এই একাধিক কিন্তু ছাগল কিন্তু প্রচুর পরিমাণে ছাগল উঠেছে। ছাগল কিন্তু প্রচুর পরিমাণে ছাগল উঠেছে এই বুধহাটা বাজারে। আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এবং এখানে বিদেশি এখানে একই সাথে কিন্তু এখানে বিদেশি জাতের ছাগল, এই কান লম্বা, এগুলো কত চাচ্ছেন জোড়া ভাই? কত চাচ্ছেন? আঠারো হাজার টাকা চাচ্ছেন জোড়া, চাইলে আঠারো হাজার টাকা। এ কি ছাগল ভাই? এটা কি ছাগল? কি কি ছাগল? তোতাপুরি জাত, তোতাপুরি জাতের কিন্তু ছাগল। এটা আঠারো হাজার টাকা চাচ্ছে। আচ্ছা, আমরা একটা বাচ্চাটার সাথে একটু কথা বলবো। তুমি কি ছাগলের মালিক? হ্যাঁ, তোমার ছাগল কত কত চাচ্ছ তোমার ছাগল? হ্যাঁ, এগারো হাজার টাকা দাম চাচ্ছে। আমাদের একটা ছোট্ট মা, সে কিন্তু ছাগল বিক্রি করতে এসছেন তার বাবার সাথে। যাই হোক, আমরা তাকেও দেখালাম। দর্শক, এই ছিল বুধহাটা বাজার এবং জমজমাট বাজার। আর মাত্র চার দিন বাকি রয়েছে, চার দিন বাকি রয়েছে এই বাজারে। কিন্তু ছাগল যারা ক্রয় করতে ছাগল যারা ক্রয় করতে চান তারা অবশ্যই বুধহাটা বাজারে চলে আসুন। এবং প্রচুর ছাগল উঠেছে এই বাজারে, ছাগলের হাট। এটি বুধহাটা বাজারে আসার ঠিকানা সাতক্ষীরা থেকে সরাসরি বাসযোগে বুধহাটা বাজার এবং বুধহাটার যে বেতনা নদী, বেতনা নদীর পাশে কিন্তু এই বাজারটি বসে এবং পাশে মন্দির, এই মন্দিরের পাশে এই বাজারটি বসে। এই বাজার কিন্তু জমকালো একটি বাজার। এই বাজারে কিন্তু সব রকম ছাগল কিন্তু পাওয়া যায়। যাই হোক দর্শক, যারা আমাদের এতক্ষণ সাথে ছিলেন এবং ছাগলের বাজার থেকে সর্বশেষ খবর আমরা জানালাম এবং কৃষি সংবাদ দর্শক যারা রয়েছে, কৃষি সংবাদ বাংলার যে সকল দর্শক রয়েছে তারা অবশ্যই ছাগল কিনতে চাইলে ছাগল কিনতে চাইলে কিন্তু এই বাজারে চলে আসবেন। এবং প্রচুর পরিমাণে ক্রেতাদের অভিযোগ যে ঘন ঘন কারেন্ট চলে যাচ্ছে, যার কারণে মানুষ কিন্তু চরম দুর্ভোগে রয়েছে। পাশাপাশি পাশাপাশি যে ছাগলের হাট, এটি কিন্তু জমকালো হাট। সবাই ছাগল যদি কিনতে চান, দেশি বিদেশি সব ধরনের ছাগল কিন্তু এখানে পাওয়া যায়। যারা কিনতে চান ওরা অবশ্যই অবশ্যই হাটে চলে আসবেন এবং পছন্দের ছাগল কিন্তু কিনতে পাবেন।